আসসালামু আলাইকুম ভাই, একটা উপহার আছে আপনার জন্য। নোয়াখালীতে থানা কয়টা আছে বলতে হবে, প্রত্যেকটা থানার নাম বলতে হবে। এই উপহারটা আপনার জন্য। থানা কয়টা আছে নোয়াখালীতে?
ভাই ওটা আমি কইতে পারবো না।
নোয়াখালীতে থানা কয়টা আছে?
পারি না।
কইতে পারি না। নোয়াখালীতে থানা কয়টা?
একটা।
একটু বসেন বসেন। হ্যাঁ, নোয়াখালীতে থানা একটা।
একটা। হ্যাঁ,
কারেক্ট আনসার। কাকা আসসালামু আলাইকুম, নোয়াখালীতে থানা কয়টা আছে বলতে পারলে, মানে থানা কয়টা এবং কয়টা থানাগুলোর নাম বলতে হবে।
থানা হলো ছয়টা।
ছয়টা।
হুম।
হয় নাই। এই কাকা, কাকা নোয়াখালীতে থানা কয়টা আছে জানেন?
না, থানা একটা।
থানা একটা। নোয়াখালীতে থানা একটা, দেখছেন নিয়ে কারবার। সো পুরস্কারটা কিন্তু এখন আমার হাতে রয়ে গেছে, জাস্ট আমি দিয়ে দেবো। কাকা আসসালামু আলাইকুম, নোয়াখালীতে থানা কয়টা আছে এবং থানাগুলোর নাম বলতে হবে আপনাকে। এই পুরস্কারটা আমি নিয়ে আসি, যে পারবে তার জন্য এই পুরস্কারটা, কিন্তু পুরস্কারটা কেউ পাচ্ছে না।
সদর থানা।
সদর থানা এটাই, হ্যাঁ এটা সদর থানা ঠিক আছে, কিন্তু থানা টোটাল কয়টা আছে?
থানা টোটাল সুবর্ণচর হলো,
হ্যাঁ সুবর্ণচর একটা, হ্যাঁ সুবর্ণচর একটা,
দুইটা, তারপর দাসারার একটা, না দাসারা লক্ষ্মীর মধ্যে উঠছে।
হ্যাঁ
দাসারা না, দাসারা লক্ষ্মী উঠছে। সদর থানা হলো একটা, সুবর্ণচর একটা,
সুবর্ণচর একটা, সদর থানা একটা,
দুইটা,
নয়টা আছে। ফোনে ব্যস্ত বেশি, কথা বলবো একটু?
হ্যাঁ বলেন, সমস্যা।
ভাই আপনার নাম?
মোহাম্মদ সাজু।
নোয়াখালীতে থানা কয়টা আছে বলেন তো?
নোয়াখালীতে থানা
আপনি নোয়াখালীর না?
আটটা আছে।
আটটা, এই কাছাকাছি গেছিল। আটটার নাম বলতে পারবেন?
আটটার নাম পুরোপুরি বলতে পারবো না।
কারো তো পাচ্ছি না। প্রীতি চটপটি অ্যান্ড ফুচকা হাউস। আচ্ছা ওনার সাথে একটু কথা বলতে যাই গিয়ে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম আলাইকুম। জি আলহামদুলিল্লাহ আছে ভালো।
আচ্ছা নোয়াখালীতে থানা কয়টা, মানে থানাগুলোর নাম বলতে হবে। একটা পুরস্কার আছে, এই যে একটা পুরস্কার।
নোয়াখালীতে থানা
নোয়াখালীতে থানা হচ্ছে সুতারাম থানা, বেগমগঞ্জ থানা, সজব্বর থানা, তার
সুতারম থানা একটা,
কয়টা বলতে মিলাবেন?
চাটখিল থানা,
চাটখিল থানা।
কবিরহাট থানা, কোম্পানিগঞ্জ থানা।
কবিরহাট থানা,
হ্যাঁ বলছো তো, কয়টা থানা আছে?
প্রায় লক্ষ্মীপুর থানা, বেগমগঞ্জ,
বেগমগঞ্জ থানা আছে,
বেগমগঞ্জ, আপনি মিলান বেগমগঞ্জ।
বেগমগঞ্জ, সুধারাম, সজব্বর থানা, কবিরহাট,
কবিরহাট থানা।
না আপনি বলেন না, আপনি বলেন, উনি ওনাকে বলতে হবে।
কবিরহাট থানা, চাটখিল থানা,
চাটখিল থানা। চেষ্টা করেন, একটা পুরস্কার আছে, কেউ কেউ নিতে পারতেছে না।
লক্ষ্মীপুর থানা।
লক্ষ্মীপুর থানা আছে নোয়াখালীতে? লক্ষ্মীপুর থানা নাই। ভাই বলিয়েন না, বলিয়েন না,
না, লক্ষ্মীপুর ভিন্ন, লক্ষ্মীপুর ভিন্ন।
জি
আমরা আর তাই তো।
একটা পুরস্কার আছে।
আমি আপনার ভিডিওগুলো নিয়মিত ভালোই দেখি।
আপনি তো তার নাম বলতে পারতেছেন না, আপনি নোয়াখালীর না, আপনি নোয়াখালী তার নাম কইতে পারতেছেন না।
জি সবগুলো সবগুলো তো মেজার ভাই। জি সব
আজকে ভিডিও দেখেন, আজকে তো নিজেই বাজি গেলেন।
ঠিক আছে।
আপনি বলতে পারবেন নয়টা?
পারুম।
হ্যাঁ, আপনি কি করেন?
পারুম। আমি ইয়েতে কাজ করি, স্যানিটেশনের কাজ করি।
আচ্ছা, কয়টা থানা এবং থানাগুলোর নাম বলতে হবে?
আমি কি সদরটা বলবো? না,
একদম টোটাল নোয়াখালী জেলার ভিতরে যতগুলো থানা আছে।
জেলা জেলা তেরো আসন জেলা আপনি বিজ্ঞা দিলে আমি
তেরো আসন, সেটা আসন নাম্বার তেরো, সেটা আমি জানি, কিন্তু থানা টোটাল আছে কয়টা নোয়াখালীতে?
হ্যাঁ, থানা টোটাল আমি আমি বলুম, আপনি হিসাব করবেন, মুখস্থ বলতে পারবেন না।
আচ্ছা, আমি হিসাব করতেছি। আচ্ছা বলেন।
প্রথম প্রথম বলবো আমি সদরে, সদর সুধারণ থানা, তারপরে আছে সুধারণ ফাঁড়ি থানা, দুইটা ফাঁড়ি থানা, সোনাপুরের মেইন থানা, মেইন মেইন থানা, তাহলে সদর থানা, তারপরে আছে আপনার সাতকিল থানা, হ্যাঁ, তারপরে আছে আপনার সোনামণি থানা, সোনামণি আছে, হ্যাঁ, তারপরে হচ্ছে সেনবাগ থানা, তারপরে আছে আপনার ইয়া ইয়েতে কবিরহাট থানা, কবিরহাট আছে, বসুরহাট, বসুরহাট আছে, হ্যাঁ।
সদর থানা একটা, সুধারাম থানা, কি কি থানা? হ্যাঁ, আপনা আপনারা কেউ বলতে পারবেন না। হ্যাঁ হ্যাঁ, সদর থানা, সাতকিল থানা, হ্যাঁ সাত সাতকিল থানা, হ্যাঁ ঠিক আছে থানা, সেনবাগ থানা, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ কবিরহাট। আপনি বলিয়েন না, আপনি শেষ। বসুরহাট আছে।